জল্পেশ মোড় নতুন পাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে মা দুর্গাকে র্যালির মাধ্যমে প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিয়ে এলেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মোড় সংলগ্ন নতুন পাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও মা দুর্গাকে ক্লাবের প্রত্যেকটা সদস্য প্রদীপ জ্বালিয়ে র্যালি করে মাকে বরণ করে নিয়ে এলেন তাদের ক্লাবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী রামমোহন রায়, মাধবডাঙ্গা এক পঞ্চায়েতের উপপ্রধান এবং ময়নাগুড়ি থানার আইসি সহ অন্যান্য সমাজসেবকরা। কি বলছেন তারা বিস্তারিত শুনুন।
আজকে আমাদের জল্পেশপুর নতুন পাড়া দুর্গাপুজো কমিটির তৃতীয়তম বর্ষ।
আচ্ছা
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দেবীর বরণ করেছি। আমাদের অত্র এলাকার যারা মহিলারা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে প্রদীপের মাধ্যমে আমরা দেবীকে বরণ করেছি। আজকে এই পঞ্চমী শুভ লগ্নে আমরা আমাদের পুজোর উদ্বোধন করলাম।
আচ্ছা
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় দাদা রামমোহন দা, ছিলেন আইসি মহাশয় সুবল ঘোষ, আমাদের এলাকার প্রবীণ নাগরিকেরা।
আচ্ছা, এই বছরে আকর্ষণ কি থাকছে আপনাদের?
আমাদের এবছরের যেটা আকর্ষণ থাকছে, আমরা যে সমাজের প্রতি যে আমাদের একটা কর্তব্য রয়েছে, আমরা সমস্ত অ্যাওয়ারনেসগুলো যেমন বাল্যবিবাহ বন্ধ করুন, সেফ ড্রাইভ সেভ লাইফ, এই সমস্ত অ্যাওয়ারনেসের ওপর আমরা একটু দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি। আমরা আগামী দিনে চেষ্টা করব নতুন পাড়া দুর্গাপুজো কমিটি আরও বড় কিছু করবে, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা পুজোর এই পাঁচটি দিন আনন্দমুখর পরিবেশে কাটানোর জন্য সকলকে অনুরোধ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই যে আহ, প্রদীপের মধ্য দিয়ে এই আহ, মাকে বরণ করে নিয়ে আসলেন, এই আহ, কি কারণে এই উদ্যোগটা, মানে মূলত উদ্দেশ্য কি ছিল?
দেখুন, মা তো আমাদের বিশ্বজননী মা। মায়ের এই আগমনীতে আমরা যদি একটু বিশেষ কিছু না করি, প্রদীপ প্রজ্বলের মাধ্যমে আমরা সেই বিশেষ দিনে একটা বিশেষ কিছু করার চেষ্টা করেছি মায়ের জন্য, জাস্ট এই এইটুকুই। আর কিছু আমাদের মাথায় এই সেই বিষয় আসেনি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আমরা আগামী দিনে চেষ্টা করব সমাজের জন্য কাজ করার, যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছেন সমাজে তাদের জন্য কাজ করার। আমাদের জল্পেশ মোড় নতুন পাড়া দুর্গা পুজো কমিটি এই চিন্তা ভাবনাই রাখে, এই চিন্তা ভাবনা আগামী দিনে রাখবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার, আমি দুর্গাপুজো জল্পেশ মোড় দুর্গাপুজো কমিটির একজন সদস্য।
ক্লাব? ধন্যবাদ।
আর অসংখ্য ধন্যবাদ অত্র এলাকার সমস্ত ইন্ডাস্ট্রিয়াল আমাদের যারা সহযোগিতা করেছেন, যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাবো আমাদের ফায়ার ব্রিগেড, ধন্যবাদ জানাবো আমাদের ইলেকট্রিসিটি, ধন্যবাদ জানাবো আইসি মহাশয়, থানা। আমরা সর্বোপরি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, যিনি আমাদের এই পুজোয় এই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যে সরকারি অনুদান, সেই সরকারি অনুদান আমরা এবছর প্রথম পেয়েছি। আমরা সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের থানার আইসি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এসপি, এবং যার নাম না বললেই নয় আমাদের সকলের প্রিয় দাদা রামমোহনদার বিশেষ আমাদের যে আশীর্বাদের হাত রয়েছে, সেই জন্যই হয়তো আজকে এই আমরা এই পুজো এত বড় করতে পেরেছি। আগামী দিনে আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে সমাজের জন্য কাজ করার।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।